আচ্ছা, dear student, how are you? English কি তোমাদের কাছে খুব হার্ড মনে হয়, খুব ডিফিকাল্ট মনে হয়? অ্যাকচুয়ালি ইংলিশটা একেবারে ইজি, যদি তুমি একেবারে সহজ একটা বিষয়, যদি তোমরা একটু যদি ব্রেনটাকে খাটাও, ঠিক আছে? সো এভরিথিং আমাদের কী করতে হবে, সবটা আমাদের চিন্তা করতে হবে গভীরভাবে। সো দেখো ডিয়ার স্টুডেন্ট, আজকের টপিকে আমি তোমাদের বোঝাবো যে ইংলিশটা কত সহজ। সত্যি রিয়েলি ইংলিশ কিন্তু খুবই সহজ আদা, তো সেই জন্য that's why English is an international ল্যাঙ্গুয়েজে পরিণত হয়েছে। So we know that English is an international language. আজকের এই এপিসোডে আমি তোমাদের বোঝাবো একটা বিষয়, একটা পিকচার আমি তুলে ধরবো যে ইংলিশটা is English really difficult or easy. দেখো আমি বোর্ডে লিখেছি এস যুক্ত করে নতুন ওয়ার্ডস, মানে দেখো কিছু ওয়ার্ড আছে যেগুলো সিঙ্গুলার থেকে প্লুরাল করা যায় না, ঠিক আছে? তো সেগুলো দেখো ইংলিশটা যে কত সুন্দর এবং কত ইজি, একে অ্যাকচুয়ালি কেন ইংলিশটা আজ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ পরিণত হয়েছে তারই একটা এক্সাম্পল আমি তোমাদের দিয়ে বোঝাচ্ছি। তো দেখো ডিয়ার স্টুডেন্ট, এ যুক্ত করে শুধুমাত্র এস এই যে লেটারটা রয়েছে, কিছু ওয়ার্ডের সঙ্গে আমরা এস লেটার যুক্ত করলেই কিন্তু আমরা নতুন নতুন অর্থ পেয়ে যাই, ঠিক আছে? যেমন দেখো এক নম্বর আমি একটা কিছু এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। ডিয়ার স্টুডেন্ট বলো তো গুড এর অর্থ কি? গুড মানে কি? ইয়েস, গুড। আমরা বলি গুড বয়, তাহলে গুড অর্থ হচ্ছে ভালো। এই গুডের সঙ্গে যদি আমরা কি যুক্ত করি, ইয়েস, এই দেখো এই গুডের সঙ্গে তুমি এস যুক্ত করো তাহলে হয়ে যাচ্ছে গুডস, যার অর্থ হচ্ছে মালপত্র। কি বললাম? মালপত্র। ওকে, তাহলে দেখো গুড মানে ভালো, গুডস যার অর্থ হচ্ছে মালপত্র। ঠিক অনুরূপভাবে দেখো আমরা আরও কিছু ওয়ার্ড পাচ্ছি, যেমন নিউ। নিউ মানে কি? নিউ মানে হচ্ছে নতুন, আমরা সকলেই জানি যে নতুন। এই নিউ এর সঙ্গে আমরা যদি এস যুক্ত করি তাহলে কি হচ্ছে? নিউজ। তাহলে কি হচ্ছে? খবর। কি হচ্ছে? তাহলে হয়ে যাচ্ছে খবর। দেখো কত ইজি, ইংলিশে কত সুন্দর আর কত ইজি একটা ল্যাঙ্গুয়েজ, কত সুন্দর একটা ভাষা। ওকে, সো নিউ মানে নতুন, এই নিউর সঙ্গে তুমি যদি এস যুক্ত করো তাহলে হয়ে যাচ্ছে নিউজ। ওকে, তাহলে হচ্ছে খবর। অনুরূপভাবে আমরা যদি দেখো আরও কিছু এক্সাম্পল আমি তোমাদের বলছি, যেমন হচ্ছে দেখো আর্ম। আর্ম মানে কি? আর্ম মানে হচ্ছে বাহু। কি বললাম? আমাদের যে হাতের বাহু, এই আর্ম মানে হচ্ছে বাহু। কিন্তু এই এর সঙ্গে যদি এস যুক্ত করা হয়, এস যুক্ত করলে কি হচ্ছে? আর্মস। আর্মস কি হচ্ছে? আর্মস, যার অর্থ হচ্ছে অস্ত্র, তাই না? অস্ত্র। আর্মস বলো না, আর্মস বোঝায় ট্রাক ধরা পড়েছে, এরকম খবরে আসে না যে আর্মস, হ্যাঁ সেনাবাহিনীর কাছে প্রচুর আর্মস থাকে, অমুক দেশের কাছে প্রচুর আর্মস রয়েছে। তো এই আর্মস মানে হচ্ছে দেখো তাহলে কত ইজি। অনুরূপভাবে আমরা যদি দেখো বলি উড, উড মানে কি? ইয়েস, উড যার অর্থ হচ্ছে কাঠ। উডের সঙ্গে যদি আমরা WOODS Woods, এই উডের সঙ্গে যদি এস তাহলে হয়ে যাচ্ছে কি? উডস, যার অর্থ হচ্ছে কি? বনভূমি। কি বললাম? বন বা বনভূমি। ওকে, অনুরূপভাবে আমরা আরও এরকম করতে পারি, সেটা হচ্ছে কি বলতো? সেটা হচ্ছে ম্যানার। ম্যানার মানে হচ্ছে পদ্ধতি। কি বললাম?
পদ্ধতি। ম্যানার মানে হচ্ছে পদ্ধতি। আমরা যদি এই ম্যানার সঙ্গে যদি এস যুক্তটা করি তাহলে হচ্ছে ম্যানার্স। কি হয়ে যাচ্ছে দেখো, শুধু এস যুক্ত করে তাহলে হচ্ছে ম্যানার্স, মানে হচ্ছে আচরণ। কি বললাম? আচরণ, মানে আমাদের যে ব্যবহারটা, বিহেভ, ঠিক আছে? তাহলে ম্যানার মানে হচ্ছে পদ্ধতি আর ম্যানার্স মানে হচ্ছে আচরণ। তাহলে দেখো কত নতুন নতুন আমরা অর্থ পেয়ে যাচ্ছি শুধুমাত্র এস যুক্ত করে। এরকমভাবে আরও অনেক আছে, এরকম আমরা প্রচুর এরকমভাবে নতুন নতুন শুধুমাত্র এস যুক্ত করে ওয়ার্ড পেতে পারি, ঠিক আছে? অন্যভাবে আরেকটা এক্সাম্পল বলি, যেমন ধরো ফুড। ফুড মানে কি বললাম? ফুড মানে হচ্ছে খাবার। খাবার। এই ফুডের সঙ্গে আমরা যদি ফুডস যুক্ত করি তাহলে হচ্ছে খাদ্যের তালিকাকে বোঝায়, ঠিক আছে? অনুরূপভাবে আয়রন, কি বললাম? আয়রন, যার অর্থ হচ্ছে লোহা। এই আয়রনের সঙ্গে তুমি যদি এস যুক্ত করো তাহলে হয়ে যাচ্ছে আয়রনস, যার অর্থ হচ্ছে শিকল। লোহার যে শিকল হয় না, সেই শিকলকে বোঝায়। কি, is it clear dear student? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি প্রমাণ পাচ্ছি যে সত্যি ইংলিশ যারা ভাবে, অ্যাকচুয়ালি ইংলিশ তোমরা যারা ভাবো যে ইংলিশটা খুবই কঠিন, খুবই ডিফিকাল্ট একটা ল্যাঙ্গুয়েজ, তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, সো ডিয়ার লার্নার্স, তোমরা দেখতে পেলে যে শুধুমাত্র এস ওয়ার্ড মানে এস একটা লেটার, এটা ওয়ার্ডের সঙ্গে যুক্ত হয়ে কীভাবে আমরা ভিন্ন অর্থ পাচ্ছি। তো দেখো খুবই ইজিলি আমরা কিন্তু এই ধরনের অনেক ওয়ার্ড আমরা তৈরি করতে পারি শুধু এস যুক্ত করে। সো এখান থেকে তোমরা যারা ভাবছো যে English difficult, English is very difficult language and subject, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ইংলিশ আদেও কিন্তু কোনো কঠিন নয়। কি তোমাদের কঠিন মনে হচ্ছে? সো খুবই ইন্টারেস্টিং, তাই না?
Yes, sir.
Okay, but ইংলিশটা শিখতে গেলে তোমাদের কী করতে হবে? জাস্ট তোমাদেরকে একটু প্র্যাকটিস করা লাগবে, আর একটু তোমাদের কী করতে হবে, গভীরভাবে ভাবতে হবে, ঠিক আছে? আমরা যখন বাংলা ভাষা শিখেছিলাম, আমরা মায়ের গর্ভে থেকে যবে আমরা পৃথিবীতে জন্মেছিলাম, তো তখন কি আমরা আমাদের মাতৃভাষা জানতাম? জানতাম। জাস্ট অবজারভেশন, হিয়ারিং, আমরা যা শুনেছি আর অবজার্ভ করেছি। অনুরূপভাবে ইংলিশটাকে তোমরা ওই নিজের মাতৃভাষা, মাদার টাঙের মতোই মনে করো। সো দেখবা ইংলিশটা তোমার কাছে খুব ইজি হয়ে যাচ্ছে আরও, বাট ভয় পেলে হবে না ডিয়ার স্টুডেন্ট। কি, is it clear?
Yes, sir.
তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যে ডিয়ার লার্নার্স, আমরা এস যুক্ত করে অনেক লেটার পেয়ে গেলাম, তাই না? সো তোমরা এরকম চেষ্টা করতে থাকো। Okay, that's all, thank you so much.